বড়ই গাছ, আমলকি গাছ, নিম গাছ, বাসক গাছ, পাথরকুচি গাছ।
হুম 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 আর
কপ পাতা একটা বলে না, কপ কপ।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমরা পিছনে এখন এই বারো জন ছাত্রছাত্রী আছে ক্লাস থ্রি থেকে ক্লাস ফাইভের। তো আমরা তাদেরকে গাছ বিতরণ করব। তাদেরকে এখানে আমাদের গাছ আছে দশ পিস, আমরা দশ পিস দিব। তো এখানে দুইজনকে আমরা প্রশ্ন জিজ্ঞেস করবো, হয়তো যে কোনো দুইজন গাছ পাবে না, যে প্রশ্ন পারবে আমরা তাদেরকে গাছ দিব। তো আমরা গাছ রোপণ করব, গাছ উপহার দিব, আবার গাছকে আমরা রক্ষা করব। তো গাছ আমাদেরকে অক্সিজেন দেয়, আমাদেরকে ফল দেয়, আমাদেরকে ওষুধ থেকে শুরু করে আমাদেরকে গাছ ছায়া থেকে শুরু করে অনেক কিছু দিয়ে থাকে। তো তুমি সংক্ষেপে বলো, এই দুই তিনটা ওষুধি গাছের নাম বলো, তিনটা ওষুধি গাছের নাম বলো। পারবে না? তুমি বলো, তিনটা ওষুধি গাছের নাম বলো।
পেয়ারা গাছ, তুল তুলসী পাতা গাছ
ওষুধি গাছ। হুম, আর
আর বড় গাছ
আর
আর
পারো না? তুমি বলো, তিনটা ওষুধি গাছের নাম বলো।
বড়ই পাতা, জবা পাতা,
হুম, পাতা না গাছ? হ্যাঁ
বড়ই বড়ই গাছ, তারপর তুলসী পাতা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছ, তুলসী গাছ। তারপর তারপর
তুলসী গাছ। গাছ আমাদের
না, দুটা বলছো, আরেকটা বলো গাছের নাম তাড়াতাড়ি বলছো।
তিনটে বলছি তো।
তুমি বলো, এই তিনটা গাছে ফল দেয় এরকম ভালো তিনটা গাছের নাম বলো।
আম, কাঁঠাল আর লিচু।
হুম হুম, আমাদের জাতীয় ফল কি?
কাঁঠাল।
আচ্ছা তুমি বলো, এই পাঁচটা ফল গাছের নাম বলো।
আম, কাঁঠাল, তারপর
হুম, গাছ বলবে না? আম গাছ, কাঁঠাল গাছ।
আম গাছ, কাঁঠাল গাছ, জাম গাছ, লিচু গাছ, কলা গাছ।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা তুমি বলো, তিনটা ওষুধি গাছের নাম বলো।
তুলসী পাতা
হুম, পারো না? তুমি চারটা ওষুধি গাছের নাম বলো।
গাছ,
হুম
বড় গাছ,
হুম, তোমার মাথার উপরে কি গাছ আছে? হুম, বলো, তাড়াতাড়ি বলো, পারবে না?
হ্যাঁ,
বলো।
নিম পাতা গাছ,
আর আমলকি গাছ।
হ্যাঁ,
আচ্ছা তুমি বলো, পাঁচটা ওষুধি গাছের নাম বলো।
বড়ই গাছ, আমলকি গাছ, নিম গাছ, বাসক গাছ, পাথরকুচি গাছ।
হুম হুম হুম, আর
কপ পাতা একটা বলে না, কপ কপ।
আচ্ছা তুমি বলো, এই ছয়টা ফল গাছের নাম বলো।
ছয়টা কাঁঠাল গাছ, আম গাছ, লিচু গাছ, জাম গাছ, তারপর এই দাঁড়ান, পেয়ারা গাছ।
আচ্ছা, বাংলাদেশের জাতীয় বনের নাম কি?
সুন্দরবন।
আচ্ছা, তুমি বলো ফার্স্ট, থাক থাক, ফার্স্টটা ওষুধি গাছের নাম বলো, স্পিডলে বলতে হবে।
বরই, নিম, বরই, নিম।
হুম, এগুলো ওরা বলছে, পারবে না অন্য কিছু? হুম, তুমি বলো তিনটা ওষুধি গাছের নাম বলো, ওরা যেগুলো বলো না এগুলো। আচ্ছা, তুমি যেটা ভালো সেটা বলো।
তুলসী, নিম, বড়ই।
হুম, তুমি বলো পাঁচটা ওষুধি গাছের নাম বলো।
কপ পাতা, তারপরে
হুম, পাতা গাছের নাম বলতে বলছে।
কপ কপ পাতা গাছ, তারপরে বড়ই গাছ, তুলসী গাছ, নিম গাছ, তারপরে
হুম হুম, ওরা বলছে সবগুলো, তার বাইরে জানো না? আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে অনেক ধন্যবাদ আমাদেরকে এতক্ষণ পর্যন্ত সময় দেওয়ার জন্য। তো আমরা এখন আমার এখানে আমরা বাছাইকৃত দশজন পেয়ে গেছি, দশজনকে আমরা দশটা ফলের গাছ দিব। তো আমরা ওদেরকে শুধু এইটুকু বলবো, এই গাছটা দিচ্ছে হচ্ছে না, এটা রক্ষা করা তোমার আমার সবার দায়িত্ব। তো অন্ততপক্ষে গাছটা আমরা দিচ্ছি, এটা স্মৃতি হিসেবে থাকবে, এটা ফলের গাছ। তো আমরা চেষ্টা করবো গাছকে রক্ষা করার জন্য, আমাদের দায়িত্ব যেরকম আমরা নিজেদেরকে ভালোবাসি, গাছকে আমরা ভালোবাসবো। ওদেরকে একটা একটা করে গাছ দিয়েছি। তো আমরা আরেকদিন আরেক বিষয় নিয়ে আসবো, আর আরেক জায়গায় আমরা এরকম গাছ বিতরণ করব। আমরা চাই আমাদের বাংলাদেশ সবুজ শ্যামলায় ভরা গাছ হোক। তো আমাদের গাছ যেরকম অক্সিজেন দেয়, আমরা গাছকে রক্ষা করব। তো এই গাছগুলো পেয়ে তোমাদের অনুভূতি কেমন? সংক্ষেপে সংক্ষেপে পাঁচ সেকেন্ডের মতো বলবে, গাছটা পেয়ে তোমার কেমন লাগতেছে, এক গাছটা কি করবা,
গাছটা আমি বাড়িতে যাই রুকি দিব। আমার আব্বুকে বলবো যে আমার গাছটা রুকি দেন, তারপর আমার ভালো লাগতেছে।
কেমন লাগতেছে পেয়ে? তুমি বলো গাছটা পেয়ে তোমার কেমন লাগতেছে?
গাছটা পেয়ে আমার অনেক অনেক ভালো লাগতেছে।
হুম,
আমি এটা বাড়িতে নিয়ে রোপণ করব।
কি গাছ এটা?
পেয়ারা গাছ।
তুমি বলো তোমার কেমন লাগতেছে, কি করবে গাছটা?
আমার অনেক ভালো লাগতেছে গাছটা নিয়ে আমি বাড়িতে রোপণ জি।
আছে জায়গা আছে? তুমি কি করবে গাছটা?
আমি গাছ গাছটা নিয়ে আমার বাড়িতে গিয়ে লাগাবো।
হুম, তোমার কেমন লাগতেছে গাছটা পেয়ে, কি করবে গাছটা?
আমি বাড়িতে গিয়ে এটা রোপণ করব, এটাকে ভালো করে দেখব, এটাতে পানি দিব।
আচ্ছা, তুমি বলো গাছটা কেমন লাগতেছে?
গ্যাসটা পেয়ে আমার থেকে খুব খুব ভালো লাগতেছে।
তুমি বলো গাছটা কেমন লাগতেছে?
আমার খুব ভালো লাগছে।
তুমি বলো কেমন লাগতেছে?
আমার একই মত, খুব ভালো লাগছে।
তুমি তোমার কেমন লাগতেছে?
আমার অনেক ভালো লাগছে। আমার থেকে ভালো লাগছে।
তুমি পাও নাই, তোমার কেমন লাগতেছে? তোমার সহপাঠীটা পাইছে?
ভালো ভালো লাগতেছে।
হ্যাঁ, কষ্ট পাইছো? হ্যাঁ, আচ্ছা, তুমি তো পাও নাই, তোমার কেমন লাগতেছে? কষ্ট পাইছো? হুম। এতক্ষণ আমরা বারগুন্ডা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ছিলাম। গাছ নিয়ে আজকে আমাদের কর্মসূচি ছিল, আমরা গাছ উপহার দিয়েছি, এমনকি গাছ রোপণ করছি। তো আমাকে এতক্ষণ পর্যন্ত ভিডিও করে সময় দেওয়ার জন্য এই বারগুন্ডা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরি মোহাম্মদ জসিমকে আন্তরিক ধন্যবাদ। তোমার ওনার আন্তরিকতায় আমার প্রোগ্রামটা আজকে সম্পন্ন হয়েছে, সফল হয়েছে। তো আমরা চেষ্টা করবো এরকম গাছ রোপণ করার জন্য। আজকে আমার পিছনে দশজন ছাত্রছাত্রী অনেক আনন্দিত, হয়তো আমাদের সময় এরকম আমাদেরকে কেউ গাছ উপহার দিত না, তো আজকে আমরা ওদেরকে গাছ উপহার দিয়ে নিজেদেরকে অনেক ধন্য মনে করছি। তো আমরা বিশ্বাস করি আপনারা এরকম বড় বড় এরকম ছোট ছোট উদ্যোগ নেবেন, মানুষকে গাছ উপহার দিবেন, গাছ রোপণ করবেন। আমরা চাই আমাদের গাছের মাধ্যমে আমাদের দেশ জলবায়ু পরিবর্তন হোক, সারা বিশ্বের জলবায়ু পরিবর্তন হোক। তো আজকে এ পর্যন্ত, এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে আপনারা থাকার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। আরেকদিন আরেক বিষয়ে আরেক বিষয়বস্তু নিয়ে আমরা আপনাদের পাশে আসব। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।